একাধিক পদার্থবিজ্ঞানী এবং জ্যোতির্বিজ্ঞানীদের মতে আমাদের ব্রহ্মাণ্ড বিগ ব্যাং থেকে শুরু হয়েছিল, কিন্তু ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি এবং কসমিক এক্সপ্যানশনের থিওরিতে এত সমস্যার কথা উঠে আসছে যে বর্তমান সময়ে জ্যোতির্বিজ্ঞানীরা বিগ ব্যাংয়ের সমস্ত স্বীকৃতি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। আমাদের ব্রহ্মাণ্ড ক্রমশ বড় এবং ঠান্ডা হচ্ছে। এই বিস্তৃতি এবং কুলিং প্রসেসটা তেরো দশমিক আট বিলিয়ন বছর ধরে চলছে। বন্ধুরা, এটাও কিন্তু হতে পারে যে আজ আপনারা যেসব গ্রহ, নক্ষত্র এবং মহাকাশীয় ঘটনাগুলোকে ব্রহ্মাণ্ডের মধ্যে দেখছেন, সেগুলো বাস্তবে একটা ব্ল্যাক হোলের মধ্যে ঘটছে। এটা হলো মডার্ন ফিজিক্সে আলোচিত সবথেকে ইন্টারেস্টিং থিওরি। খুব কম বিজ্ঞানী এমন আছেন যারা এই থিওরিটা প্রমাণ করার চেষ্টা করেছেন। আপনি যদি প্রমাণ ছাড়া কাউকে বলেন যে আমাদের পৃথিবী একটা বিশাল বড় ব্ল্যাক হোলের মধ্যে আছে, তাহলে কেউ আপনার কথায় বিশ্বাস করবে না। কিন্তু দিন যত যাচ্ছে বিজ্ঞানীরা এই অসম্ভব থিওরিটাকে নিয়ে চিন্তাভাবনা করছেন এবং এটা সত্যি কিনা যাচাই করার জন্য প্রমাণ জোগাড় করছেন। তারা বলেছেন যে ব্ল্যাক হোলের মধ্যে উপস্থিত সিঙ্গুলারিটি এবং যে সিঙ্গুলারিটি থেকে বিগ ব্যাং এবং ব্রহ্মাণ্ডের জন্ম হয়েছিল উভয় এক। অদ্ভুত বিষয়টা হলো, অসম্ভব বলে মনে হয় এই থিওরিটাকে গণিতও কিন্তু সাপোর্ট করছে। যদিও সূর্য, পৃথিবী, মঙ্গল গ্রহ, সৌরজগৎসহ সম্পূর্ণ গ্যালাক্সি একটা ব্ল্যাক হোলের মধ্যে উপস্থিত আছে, এটা বিশ্বাস করা সত্যি একটু কঠিন ব্যাপার। কিন্তু হয়তো এটা সবথেকে ভালো এক্সপ্লানেশন, যার সাহায্যে ব্রহ্মাণ্ডের সূচনা সম্পর্কে সবথেকে ভালোভাবে উত্তর দেওয়া সম্ভব। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে আমাদের পৃথিবী কি সত্যি একটা বিশাল বড় ব্ল্যাক হোলের মধ্যে উপস্থিত আছে, নাকি এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। সত্যিটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে যখন বিগ ব্যাং হয়েছিল, তখন সেই সময়ের এন্ট্রপি প্রচণ্ড লো ছিল। তখন থেকে শুরু করে এখনও পর্যন্ত এন্ট্রপি একটানা বেড়ে চলেছে। এন্ট্রপি কথাটার অর্থ ভীষণই সহজ। ধরুন আপনার বাড়ির সামনে একটা বিশাল বড় বিল্ডিংয়ের কনস্ট্রাকশন হয়েছে এবং সেটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। সেই মুহূর্ত থেকে ওই বিল্ডিংয়ের এন্ট্রপি সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকবে। এখন যে বিল্ডিংটা স্টেবল বলে মনে হচ্ছে, তার মধ্যে ধীরে ধীরে বিশৃঙ্খলা বাড়তে থাকবে। কিছুদিন পর থেকে বিল্ডিংয়ের সিমেন্ট খসে পড়বে, বিল্ডিংয়ে ক্র্যাক চলে আসবে এবং একটা সময়ের পরে সেই বিল্ডিংয়ের অবস্থা এতটাই খারাপ হয়ে যাবে যে সেটা ভেঙে পড়ে যাবে। এন্ট্রপি এইভাবে মহাবিশ্বের প্রত্যেকটা জিনিসের ভিতরে বিশৃঙ্খলাকে প্রকাশিত করে এবং দেখায় যে কিভাবে সময়ের সঙ্গে সঙ্গে এটা বেড়ে যায়। যেভাবে বিল্ডিংটা নির্মাণ হওয়ার সময় সেটার এন্ট্রপি সবথেকে কম ছিল, ঠিক একইভাবে বিগ ব্যাংয়ের সময় ব্রহ্মাণ্ডের এন্ট্রপি সবথেকে লো ছিল। এন্ট্রপির বিশেষত্ব হলো এটা পর্যায়ক্রমিকভাবে চলে না, এই স্টেপের পরে এই স্টেপটা আসবে এমনটা হয় না, বরং এটা সম্পূর্ণভাবে র্যান্ডম হয়ে থাকে। তবে ব্রহ্মাণ্ডের সূচনা পর্যায়ক্রমিকভাবে হয়েছিল। একাধিক পদার্থবিজ্ঞানীদের মতে এটা ফিজিক্সের সবথেকে বড় রহস্য। ব্রহ্মাণ্ড ক্রমাগত ডিসঅর্ডারের দিকে এগিয়ে যায়, কিন্তু বিগ ব্যাং অত্যন্ত ব্যতিক্রমী এবং পর্যায়ক্রমিক ঘটনা ছিল।
বিগ ব্যাংয়ের পরে ব্রহ্মাণ্ড হাজার হাজার লক্ষ লক্ষ দিকে যেতে পারত, কিন্তু এটা এমনভাবে তৈরি হয় যে প্রত্যেকটা জিনিস পারফেক্টভাবে সৃষ্টি হয়, যার জন্য আজ আমাদের পৃথিবীতে অস্তিত্ব আছে। বিগ ব্যাংয়ের পরে কোয়ান্টাম লেভেলে ফ্ল্যাকচুয়েশন এসেছিল। এই লেভেলে ডিসঅর্ডারের রেট অনেক বেশি হওয়া উচিত ছিল, কিন্তু সেটা একেবারেই হয়নি। নিঃসন্দেহে বর্তমান সময়ে ব্রহ্মাণ্ডের ডিসঅর্ডার অনেক বেড়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত কেউ এই রহস্যটা সমাধান করতে পারেননি যে ব্রহ্মাণ্ড কেন এভাবে সৃষ্টি হয়েছে। আমি আপনাদের এন্ট্রপি সম্পর্কে এত কিছু কেন বললাম জানেন? কারণ ব্ল্যাক হোল হলো এই ব্রহ্মাণ্ডের এমন একটা জিনিস যার এন্ট্রপি অত্যন্ত বেশি। এটাও একটা স্টেবল নক্ষত্রের সুপারনোভা বিস্ফোরণের কারণে তৈরি হয়ে থাকে। কোথাও না কোথাও আমাদের এই ব্রহ্মাণ্ড এবং ব্ল্যাক হোলের নির্মাণে অনেক মিল আছে। বর্তমান সময়ে আমরা যে ব্ল্যাক হোলগুলো খুঁজে পেয়েছি সেগুলো আমাদের সূর্যের তুলনায় কয়েক লক্ষ কোটি গুণ বড়। আমরা যখন কসমোলজি সম্পর্কে পড়ি তখন আমরা ব্রহ্মাণ্ডের অনেক লার্জ স্কেলের স্ট্রাকচার সম্পর্কে কথা বলি, কিভাবে গ্যালাক্সি এবং তার ভেতরের জিনিস তৈরি হয়েছে, কিভাবে বিগ ব্যাংয়ের পরে এগুলো বিবর্তিত হয়েছে, এই সব কিছু নিয়ে আমরা আলোচনা করে থাকি। ব্ল্যাক হোল কসমোলজির কিছু রোমাঞ্চকর ঘটনার অংশ। এই অদ্ভুত জিনিসটার কথা আপনারা হয়তো সবাই শুনেছেন, যেটা একটা ভেঙে যাওয়া নক্ষত্র থেকে সৃষ্টি হয়। ব্ল্যাক হোলের ভিতরে কোনো জিনিস প্রবেশ করলে সেটা কখনো বাইরে বেরোয় না, কিন্তু গত তিরিশ থেকে চল্লিশ বছরে আমরা ব্ল্যাক হোলের একাধিক রহস্য উন্মোচন করতে শুরু করেছি। উনিশশো সত্তর সালে স্টিফেন হকিংয়ের থিওরির কারণে আমরা এটা অনুমান করতে শুরু করেছিলাম যে ব্ল্যাক হোল মহাকাশ এবং সময়কে কোনোভাবে প্রভাবিত করে থাকে। কোনো সাধারণ মানুষের কাছে মহাকাশ হলো এমন একটা জায়গা যেখানে আমরা বসবাস করি এবং সময় হলো এমন একটা জিনিস যা শুধুমাত্র অতিবাহিত হয়ে যায়। কিন্তু আমরা যখন এই ধরনের ব্ল্যাক হোলের মতো স্ট্রাকচারের সম্পর্কে পড়াশোনা করি তখন আমরা বুঝতে পারি যে মহাকাশ এবং সময়ের আসল মানে কি। মহাকাশ এবং সময়কে যুক্ত করেই বাস্তবতার জন্ম হয়। তাই ব্ল্যাক হোলের সম্পর্কে পড়াশোনা করলে আমরা বাস্তবতা সম্পর্কে ভালোভাবে জানতে পারব। বন্ধুরা, একবার ভেবে দেখুন যে ব্ল্যাক হোল হলো মহাকাশের এমন একটা এলাকা যার ভিতর থেকে আলো পর্যন্ত বাইরে বেরোতে পারে না। এবার প্রশ্ন হলো, তাহলে এই ব্ল্যাক হোলের ভিতরে আসলে কি আছে? উনিশশো সত্তর সালে স্টিফেন হকিং অনুমান করেছিলেন যে ব্ল্যাক হোল আকাশের ভিতরে তীব্রভাবে আলোকিত হয়ে জ্বলজ্বল করে এবং একটানা এনার্জিকে রিলিজ করতে থাকে। এবার ব্ল্যাক হোল যদি একটানা নিজের ভিতরে এনার্জিকে হারাতে থাকে তাহলে একদিন না একদিন তো এমন সময় নিশ্চয় আসবে যখন এর সম্পূর্ণ এনার্জি শেষ হয়ে যাবে এবং এটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। এই জিনিসটা একটা অনেক বড় প্রশ্নের জন্ম দিয়েছে। এটা যদি সত্যি হয় যে ব্ল্যাক হোলের ভিতরে থাকা কোনো জিনিস কখনো ফিরে আসে না, তাহলে ব্ল্যাক হোল যখন নিজের সমস্ত এনার্জি হারিয়ে ফেলবে তখন এর ভিতরে প্রবেশ করা জিনিসগুলোর কী হবে? স্টিফেন হকিং বলেছিলেন যে ব্ল্যাক হোলের ভিতর থেকে একটা রেডিয়েশন বেরোয়, সেই রেডিয়েশনকে রিকনস্ট্রাক্ট করে আমরা ব্ল্যাক হোলের ভিতরে সমস্ত তথ্য বের করতে পারি। দু হাজার কুড়ি সালে একটা রিসার্চে এই বিষয়টা প্রমাণিত হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা আমাদের জীবনে এটা কখনোই করতে পারবো না। মানবজাতি হয়তো কখনো ব্ল্যাক হোলকে ধ্বংস হতে দেখতে পারবে না, কারণ এদের আয়ু কয়েক বিলিয়ন বছর হয়ে থাকে। তাই ব্ল্যাক হোলের ভিতরে আসলে কি হয় সেটা জানার জন্য আমাদের অন্যান্য অপশানের সন্ধান করতে হচ্ছে।
এবার এই অপশানগুলো আমরা পাই বা না পাই, থিওরিস্টরা এই বিষয়ে বিশ্বাসী যে ব্ল্যাকহোলের ভিতরে পরিবেশ স্টেবল আছে, এতটাই স্টেবল যে তার ভিতরে একটা সম্পূর্ণ ব্রহ্মাণ্ড প্রবেশ করতে পারবে। তাহলে কি আমাদের এই ব্রহ্মাণ্ড একটা ব্ল্যাকহোলের ভিতরে আছে? একজন পদার্থবিজ্ঞানী এই ইউনিক থিওরিটি বুঝিয়েছেন। তিনি বলেছেন যে বর্তমান সময়ে আমরা যত ব্ল্যাকহোল দেখছি সেগুলোর ভিতরে এত ভলিউম থাকে যে আমাদের সম্পূর্ণ সৌরজগৎ খুব সহজেই তার ভিতরে প্রবেশ করে যেতে পারবে। তবে আমাদের এই দৃশ্যমান ব্রহ্মাণ্ড ক্রমাগত প্রসারিত হচ্ছে, কিন্তু এটা আসলে কার মধ্যে প্রসারিত হচ্ছে? আসলে মহাকাশ বিগ ব্যাংয়ের সময় থেকেই সম্প্রসারিত হচ্ছে। তাই আমরা এটাও খুব ভালোভাবে জানি যে মহাবিশ্বের কিছু কিছু এলাকা এমন আছে যেটা আমাদের জন্য সম্পূর্ণ আনঅবজারভেবল। আমরা এটা দেখতে পারবো না যে বিগ ব্যাং ব্রহ্মাণ্ডের কোন পয়েন্ট থেকে শুরু হয়েছিল। সহজভাবে বললে সেই এলাকাটা আমাদের দৃশ্যমান ব্রহ্মাণ্ডের বাইরে আছে। ব্রহ্মাণ্ডের এই অংশটা আমাদের থেকে এতটাই দূরে আছে যে আমরা সেটা দেখতে পারবো না। বর্তমানে আমাদের দৃশ্যমান ব্রহ্মাণ্ড তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ ডায়ামিটার জুড়ে বিস্তৃত আছে। আমরা এটা জানি না যে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের ডায়ামিটার কত। তাহলে কি দৃশ্যমান ব্রহ্মাণ্ডের ডায়ামিটারই বাস্তবে ব্ল্যাক হোলের ডায়ামিটার? এটা কি সম্ভব? হয়তো সম্ভব। যার মধ্যে হয়তো আমরা বসবাস করছি, হয়তো এই ব্রহ্মাণ্ডও ততটাই বড়। অনেকেই ভাবেন যে মহাকাশ তো ক্রমাগত প্রসারিত হচ্ছে, সেই জন্য ব্ল্যাক হোলের ভিতরে থাকা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু এটাও হতে পারে যে মহাকাশ ব্ল্যাক হোলের কোনো রহস্যময় ঘটনার কারণে সম্প্রসারিত হচ্ছে বলে মনে করা হচ্ছে। আমরা এটা জানি না যে ব্ল্যাক হোলের ভিতরে মহাকাশ এবং সময় কীভাবে কাজ করছে। তাই যতক্ষণ না আমরা এর সপক্ষে কোনো প্রমাণ পাচ্ছি ততক্ষণ আমরা ব্ল্যাক হোলের ভিতরে ব্রহ্মাণ্ডের উপস্থিতি সম্পর্কিত থিওরিটাকে মিথ্যাও বলতে পারবো না, আবার এটাকে সঠিকও বলতে পারবো না। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আমরা কি ব্ল্যাক হোলের ভিতরে বসবাস করছি? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।